বাংলাদেশের তরুণদের মাঝে বর্তমানে অন্যতম আলোচিত ও প্রভাবশালী নাম পিনাকী ভট্টাচার্য। তিনি শুধু একজন রাজনৈতিক বিশ্লেষক নন, বরং লাখো তরুণের অনুপ্রেরণা ও আলোচনার কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব এই বিতর্কিত ও প্রভাবশালী ব্যক্তির জীবনের নানা অজানা দিক। তার আগে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করুন, যাতে প্রতিটি আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পিনাকী ভট্টাচার্য জন্মগ্রহণ করেন উনিশশো সাতষট্টি সালে বগুড়া জেলায়। তার বাবা শ্যামল ভট্টাচার্য ছিলেন বগুড়া জেলায় স্কুলের শিক্ষক। তিনি নিজে পেশায় ছিলেন একজন চিকিৎসক ও শিক্ষক। রাজশাহী মেডিকেল কলেজে দীর্ঘদিন পড়িয়েছেন। তার স্ত্রী আঞ্জুমান আরা বেগম, যিনি একই কলেজের সহপাঠী ছিলেন। তাদের একটি ছেলে রয়েছে, রুসেফ আঞ্জুমান শুভ। পিনাকী ভট্টাচার্য শুধু চিকিৎসকই ছিলেন না, তিনি ছিলেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষকও। একসময় তিনি ছিলেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সদস্য এবং বামপন্থী রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশের ইতিহাস, রাজনীতি ও সমাজ নিয়ে আঠারোটিরও বেশি বই রচনা করেছেন। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থী আন্দোলনের সময় তিনি সরকারের বিরোধিতা করেন। এরপর তার বিরুদ্ধে একাধিক মামলা হয় এবং তাকে গ্রেপ্তার করার জন্য ডিবি অফিসে তলব করা হয়। তবে তিনি সেখানে না গিয়ে আত্মগোপনে চলে যান। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে থাইল্যান্ড হয়ে ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় নেন। সেই সময় তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয় এবং পরিবারকেও নানাভাবে হয়রানি করা হয়। বর্তমানে তিনি ফ্রান্সের একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। তবে তার সবচেয়ে বড় পরিচয় একজন social media activist. Facebook, YouTube ও এক্স অর্থাৎ সাবেক টুইটারের মাধ্যমে তিনি সরকারের নানা দুর্নীতি, দমননীতি ও ভারতের হস্তক্ষেপ নিয়ে সোচ্চার হয়ে কথা বলেন। পিনাকী ভট্টাচার্য এখন ইউটিউবে নিয়মিত কন্টেন্ট তৈরি করছেন। তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় চল্লিশ লাখের মতো এবং প্রতিদিনই বাড়ছে। তরুণ সমাজ তাকে শুধু সমর্থনই করে না, অনেকে তাকে আইডল হিসেবেও মানে। তিনি হিন্দু ধর্মাবলম্বী হলেও ইসলাম ধর্মের প্রতি তার শ্রদ্ধা ও আগ্রহ বরাবরই প্রশংসিত হয়েছে। তিনি প্রমাণ করেছেন, জাত ধর্ম নয়, মানুষই আসল পরিচয়। পিনাকী ভট্টাচার্য এমন এক নাম যিনি বিতর্কে থেকেও মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়ালেও পরিবর্তনের সূচনা করা যায়। এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে। এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছত্রিশ J twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।